4:30 বেজে গেল ভাত খেতে। হলো রেডি?
রেডি কি হবো? এই দেখো, এবার রেডি।
ও তারপর কি বাবা লিপস্টিক লিয়েছো তুমি?
আমি নাচ করবো।
ও, নাচ করবে তুমি আজকে? আজকে সোনামা বলছে বাবা আজকে ডান্স করবো, তা বলছে তোমার সাথে। কোন গানটাতে?
সে গানটাতে বা মাকে বলে
ও তাই? ও বাবু ঘুমোইছে, বেশি করো না। মামন কদিন পর ডান্স করবে আর কি?
4-5 দিন হয়ে গেল।
4-5 দিন। ও না, সে রবিবারে সে ক্লাস করিয়েছিলে, আর এখন তো ডান্স শ্যুট করা হয়ই না।
হুম
মা দাও মা।
আর কালকে তো সরস্বতী পুজো, আজকেও পুজো চলছে এখন, তাই না?
হুম
তো চলো আজকে দুটো শ্যুট করে দাও গা। আর তুমি ডান্স করবে?
হ্যাঁ।
ও চলো মামন আজকে তোমার মা দেখিয়ে দিবে। হ্যাঁ লাই মামন,
হুম
ও তুলে দাও, প্যান্ট জামা করে তুলে দাও। বাবু স্ট্যান্ডটা নিয়ে এসো, বাবু স্ট্যান্ডটা নিয়ে এসো, ওই দেখো ট্যাঙ্কের ওপরে নিয়ে এসো। হ্যাঁ ওটা খোলো, হ্যাঁ আবার লাগিয়ে দাও। সব খোলো। এখন দিন বড় হয়েছে মামুন লাই। হ্যাঁ 4:30 4:45 বাজতে গেল, তাও মনে হচ্ছে একটু রোদ আছে।
হুম
হলো বাবু হলো মামুন, লাই করো না, স্ট্যান্ডো স্ট্যান্ডো
এই তো এদিকটা হবে।
করো করো করো। লা মাহিকের সাথে দেখা ভালো করে।
শোনো মাই, দেখো এই প্রথমে কি জানা,
হ্যাঁ কোমরের সাথে প্রথমে এই কাঁচি হাতে দুটো, 1 2 বসো। হ্যাঁ 2, ঠিক আছে। নিয়ে হাঁটু কেড়ে 1, আবার এদিকে করো, ওইদিকে তুলবে, এগিয়ে চলো, হাঁটুর গাড়ো না গাও, 1 ওইদিকে 2, হাঁটু তুলো, হ্যাঁ নিয়ে এক পা ঘুরো, বাস, নিয়ে সামনে জাম্প, 1 2, আবার করো, 1 2, ঠিক আছে। ওটা দুবার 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 হলো তো। নিয়ে এক পা ঘুরো, নিয়ে এবার এইখান থেকে হাতটা তুলে এইখান থেকে নামবে, হাতটা তুলো, হাতটা তুলো, হ্যাঁ এদিকে নামবে কোমরের সাথে, হাতটা ওপর দিকে তুলবে, ওই বাঁ হাতটা, বাঁ হাতটা ওপর দিকে এইভাবে, হ্যাঁ।
এই
এবার সেই পিছন দিকে কাদাও, হ্যাঁ এবার কোমরের, হ্যাঁ এইটাই, ঠিক আছে।
1 2 বসে
হ্যাঁ বসো, মানে দেখতে পাচ্ছ মাহি সোনা আমাকে আজকে ডান্স শেখাচ্ছে মামন। তারপরে এক, না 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 পিছনে পিছনে হাত, হ্যাঁ 1 2 3 4, 1 2 3 4। তারপরে এক পা ঘুরো।
যাবা এই
না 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 না, যখন এটা করছো না, যেটা করছো জাম যখন করছো, এটা জাম করছো, যেটা তোমার হাঁটু গেড়ে বসে যেটা করলে না এইভাবে, সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে হবে আবার। বুঝতে পারলে কথা আমার? দাঁড়া আমি তোমার গানটা লাগাবো একবার।
এই ফাইনাল
লজ্জা লাগছে মাহি?
মাহি মাহি করো, ড্যান্স করো।
হ্যাঁ সবাইকে দেখে লজ্জা লাগছে নাকি? হ্যাঁ তারপরে 1 2, ওটা ওই হাঁটু ক্রস কানেকশন করে দেখি আবার। হাঁটুর সাথে হাতে, হাঁটুর সাথে হাতে উল্টো হবে। এক হবে না, ওইদিকে হবে।
কোথায় হবে?
হুম ওইদিকে হবে। ও
করো করো, আমি কত দূর থেকে এসেছি করো, আমি তোমার পাশে দাঁড়াচ্ছি, আমি পিসিমণি হয় একটু তোমাদের।
1 2 3 4। ও আর করবে না কোনো, ওর লজ্জা লেগে গিয়েছে। তারপরে
তাহলে আমরা না এলে ভালো তো, খালি পরে এলে ভালো তো নাকি?
তারপরে
এটা এই হাতে
ক্রস কেন, হ্যাঁ করো। 1 দুবেলা সিঙ্গেল, 1 2, এক পা ঘুরে, হ্যাঁ এইটা পুরো শরীরটা পিছন দিয়ে করবে।
এবার ঘুরতে হবে, তারপরে এটা
গান লাগাইছি আমি একবার।
যতক্ষণ করবে ততক্ষণ করতে হবে। তারপরে এটা হবে 1 2 3 4, দিয়ে আবার একটু ঘুরতে হবে। এইদিকে দুবার, এটা আবার এইদিকে দুবার, চারবার। তারপরে হাই আমার ছেলে উঠে গেছে রে।
ছেলেটাকে যা বাবুকে নিয়ে এসে যাও, কানতে লাগে সাংঘাতিক, তাতে যাও। বাবু ঘুম থেকে উঠে গিয়েছ? বাবালে বাবালে বাবালে। এ মাই কি হলো তোমার? হ্যাঁ লজ্জা লাগছে। কিছু খাবে? ও
শুরু করুন। আপনি করেন, আমি আপনার পাশে থাকি। ওই যে কি ভিডিও বানাবে বলছেন?
তো বন্ধুরা আজকে তো ডান্স শ্যুট করার খুব ইচ্ছা হয়ে গেছিলো আমার সোনা মায়ের, তো ডান্স আর করলো না কেন, খুব লজ্জা করতে লাগলো। কিছুজন আজকে এসেছিলো, তোমরা তো ভিডিওটা দেখলে। আর আজকে ডান্স শ্যুট করা হলো না কেননা যে দিদিভাই এসেছিলো তো তাকেই দুটো গান করে দেওয়া হলো না।
নাকি? তো মামন তাকে দুটো তিনটে গান করে দিল, ডান্স করে দিল। তো ওই জন্য আমরা করলাম না, কারণ এমনিতে এখন সন্ধে লাগবো লাগবো হয়ে এলো, আর কিছুদিন এসেছিলো দেখা করতে, তো সবার সাথে কথা বলতে বলতে টাইমটা পেরিয়ে গেল, সন্ধে লেগে গেল। তো আজকের মতো এতটাই, আর দেখি কালকে যদি সময় যদি হয় তাহলে কালকে তখন আমার ডান্স শ্যুট করবে। তো ওকে বন্ধুরা, তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো, আর এইভাবে সাপোর্টটা করো। ওকে, টাটা।